শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাতই নভেম্বর শুক্রবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, বিহারে প্রথম দফা নির্বাচনে একদিন আগে ভোট চুরি নিয়ে বিস্ফোরক দাবি করছিলেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতা অভিযোগ, দু হাজার চব্বিশ সালে হরিয়ানা বিধানসভা নির্বাচনে ব্যাপক ভোট চুরি হয়েছিল। তার দাবি, হরিয়ানা দুই কোটি ভোটারের মধ্যে পঁচিশ লক্ষ ভোটারই ভুয়া। বিরোধী দলনেতা অভিযোগ নিয়ে এবার পাল্টা তোপ দাগল নির্বাচন কমিশন। কমিশনের প্রশ্ন, ভুয়া ভোটার সম্পর্কে এত তথ্য জানেন তখন অভিযোগ করেননি কেন? বস্তুত দু হাজার চব্বিশ সালে হরিয়ানা বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসকে এগিয়েই রাখছিলেন বিশেষজ্ঞরা। সমস্ত অপনিয়ম ফল এমনকি এক্সিট পোলে এগিয়ে রাখা হয়েছিল কংগ্রেসকে, কিন্তু ফল প্রকাশের পর দেখা যায় জয়ী হয়েছে বিজেপি। সেই হার মানতে পারেননি কংগ্রেস। হাত শিবিরের অভিযোগ, হরিয়ানা ব্যাপক কারচুপি হয়েছে। রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে দাবি করেন, হরিয়ানা দুই কোটি ভোটারের মধ্যে পঁচিশ লক্ষ ভোটারই ভুয়া। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী উচ্ছেদ অভিযান চালাল প্রশাসন। এবার বুলডোজার লাগিয়ে ভেঙে দেওয়া হলো গৌহাটি আজানপীর মসজিদ। মসজিদের ঘর বুলডোজার লাগিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ওই এলাকার মুসলিমদের মধ্যে এক হাহাকার সৃষ্টি হয়েছে। গতকাল মুহূর্তের মধ্যে বুলডোজার লাগিয়ে উচ্ছেদ অভিযান চালিয়ে আজানপীর মসজিদ ভেঙে ফেলা হয়। আগেই বারো ঘন্টার মধ্যে ওই এলাকা খালি করার নির্দেশ দিয়েছিল প্রশাসন। সেই ঘোষণা অনুযায়ী বারো ঘন্টার মধ্যে উচ্ছেদ অভিযান চালালো প্রশাসন। বুলডোজার লাগিয়ে ভেঙে দেওয়া হলো আজানপীর মসজিদ। বাটইয়াতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, প্রাণহানি মাদ্রাসা পড়ুয়ার। বন্ধুর বাইকে চেপে শিক্ষকের জানাজায় অংশগ্রহণ নেওয়া হলো না মাদ্রাসা পড়ুয়ার। বাইক দুর্ঘটনা বাটইয়া প্রাণহানি ওই অভিযোগের। বাটইয়া স্থিত হাফিজিয়া মাদ্রাসা টার্নিং দিয়ে বৃহস্পতিবার সকালের দিকে ঘটে যায় এই দুর্ঘটনাটি। বাইক চালক বন্ধুর প্রাণ বাঁচলেও আরোহী ছিটকে পড়ে অবস্থা সঙ্গীন হয়ে পড়েছিল। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে হাসপাতালে পাঠালেও সেখান থেকে রেফার করা হয় এসএমসি এইচএসে। যদিও মেডিকেলের উদ্দেশ্যে রওনা হওয়ার কিছুক্ষণ জীবনদীপ নিভে যায়। যুবকের নিলামবাজার থানা এলাকার আদিও বর্তমানের আনিপুরের বাসিন্দা স্কুল শিক্ষক আব্দুল রাইফের পুত্র খায়রুল বাশার আলামিন। আকস্মিক মৃত্যুর চোখে ছায়া পড়ে গোটা এলাকায়। জানা গেছে, বছর আঠারো খায়রুল তার প্রয়াত শিক্ষকের জানাজায় অংশ নিতে গিয়েছিলেন। কাছাড়ের বাঁশকান্দি উদ্দেশ্য এক বন্ধুর বাইকে চেপে আনিপুরের বাড়িতে রওনা হয়। অসম ত্রিপুরা জাতীয় সড়ক ধরে নিলামবাজার থানা এলাকার বাটইয়া বাজার পৌঁছার আগে হাফিজিয়া মাদ্রাসার সামনে বাঘ এলাকা পৌঁছার পর অন্য একটি যানবাহন চালকের এলোমেলো ড্রাইভিংয়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বাইক চালক দুর্ঘটনাগ্রস্ত হয়। এতে বাইক চালকের প্রাণ বাঁচলেও পিছনে থাকা আরোহী খায়রুল দূরে গিয়ে ছিটকে পড়ে মৃত্যুর মুখে পতিত হন। হাইলাকান্দি রেশন দোকানদারের রেহাই মূল্যের সামগ্রী বন্টন করা হবে সোমবার থেকে। হাইলাকান্দি জেলার সাতশো পঁয়ত্রিশটি ন্যায্য মূল্যের দোকানের আগামী দশ নভেম্বর সকাল দশটা থেকে রেহাই মূল্যের মসুর ডাল এবং চিনি ও লবণ বিতরণ শুরু হবে। এই উপলক্ষে জেলার রেশন দোকানদারের সোমবার সকাল দশটা থেকে উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সব রেশন দোকানদারের গ্রাহকদের কেন্দ্রীয় অনুষ্ঠান দেখানোর ব্যবস্থা করতে বলা হয়েছে। তবে জেলার যেই সব এলাকার মোবাইল নেটওয়ার্কের অভাব রয়েছে, সেগুলোর পার্শ্ববর্তী নেটওয়ার্ক থাকা কোনো এলাকায় লাইভ স্ট্রিম করতে সবাই নির্দেশ দেওয়া হয়। রাজ্যে আবারও শুরু হবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। আগামী নয় এবং দশ তারিখে গোয়ালপাড়া হবে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান। ফেসবুক লাইভের মাধ্যমে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে স্নাতক উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য মুখ্যমন্ত্রী জীবন প্রেরণা প্রকল্পের জন্য নতুন আবেদন শুরু হয়েছে। দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ স্নাতক উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য এক বছরের পঁচিশশো টাকা করে প্রতি মাসে প্রদান করা হবে। এর জন্য নতুন করে আবেদন শুরু হয়েছে। আগামী তিরিশ নভেম্বর ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবেন মুখ্যমন্ত্রী জীবন প্রেরণা প্রকল্পে। এতে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের যেতে হবে D I D S dot Assam dot dot in ওয়েবসাইটের মাধ্যমে। আগামী তিরিশ নভেম্বরের আগে আবেদন করতে পারবেন ছাত্রছাত্রীরা। রাজ্যের যুবক যুবতীদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অসম সরকার বিভিন্ন দফতরে নবনিযুক্ত যুবক যুবতীরা গত কয়েকদিন ধরে নিয়োগপত্রের অপেক্ষা ছিলেন। এখন এই অপেক্ষা অবসান ঘটতে চলেছে। বৃহস্পতিবার নিজের ফেসবুক অ্যাকাউন্টে লাইভের মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, চলতি নভেম্বরের আগামী ডিসেম্বরের মাসের মধ্যে বিভিন্ন দফতরের নিয়োগপত্র প্রদান করা হবে। ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রী জানান, আগামী নয় তারিখে রাজ্য সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা পদে যোগ্য প্রার্থীদের নিয়োগপত্র প্রদান করবে। এরপর নভেম্বরের মাসের মধ্যেই আসাম পুলিশ কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে। এডিআরই তৃতীয় এবং চতুর্থ শ্রেণী সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ার জন্য অন্তত এক মাস সময় প্রয়োজন বলে মুখ্যমন্ত্রী জানান। তবে নভেম্বর শেষ বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিয়োগপত্র প্রদান করার চেষ্টা করবে। তো এতটুকু ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। যদি আপনাদের কাছে এই সংবাদগুলি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।